ওই দেখো, আবার পুরো ভিডিও না দেখে স্ক্রল করে চলে যাচ্ছে। দাঁড়িয়ে যাও, আজ দারুণ দারুণ জিনিস নিয়ে এসেছি শেয়ার করার জন্য। হ্যালো সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো। তো প্রথমেই যেটা তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা রিকোয়েস্ট ছিল যে এই শাড়িটার লিঙ্ক প্রয়োজন, তো এটা একটা অর্গেনজা শাড়ি আমি নিয়েছিলাম মিশো থেকে। এর দাম পড়েছিল মেবি 500, কিন্তু শাড়িটার কোয়ালিটি এবং কালারটা এতটাই দুর্দান্ত এবং ফাটাফাটি, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা এত কম দামে পাওয়া যাচ্ছে। এবং সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। এইবারে যে জিনিসটা শেয়ার করব, এইটা নিয়ে হয়তো অনেকেই সমালোচনা করতে পারে, তবে আমার দুজন দিদিভাই আমাকে বলেছিল যে আমার ইয়াররিংয়ের চেনটা যেন একটু প্রপারলি দেখাই। তবে এটা ইয়াররিংয়ের চেন নয়, আপনারা হয়তো বুঝতে ভুল করেছিলেন, এটা আমার নথের চেন। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আচ্ছা, তবে এবার এটার ওয়েটটাও একটু শেয়ার করে নিই। নথ এবং চেন দুটো মিলিয়ে টোটাল 4 গ্রাম রয়েছে। এবারে যেটা শেয়ার করব সেটা হলো 5 ভরি ওজনের দারুণ একটা নেক পিস, সাথে কিন্তু ইয়াররিংসও রয়েছে। তবে এটার দাম রয়েছে মাত্র 300 টাকা। কি ভাবছেন, বিপাশার মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? আরে মাথা টাথা খারাপ হয়নি, সত্যিই বলছি, এত সুন্দর গোল্ড প্লেটের নেক পিসটা আমি নিয়েছিলাম মিশো থেকে, তাও আবার মাত্র 300 টাকা। সত্যি বলতে নেক পিসটা এতটাই সুন্দর, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা রিয়েল গোল্ড। প্রায় এক বছর আগে আমি মিশো থেকে এই নেক পিসটা পারচেস করেছিলাম। যখন অর্ডার করেছিলাম আমি ভাবতেই পারিনি নেক পিসটার এত শাইন আসবে এবং এতটা সুন্দর আসবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে নেক পিসটা পরে বেশ একটা সাবেকি সাবেকি লুক আসছে। আচ্ছা, এখানে কিন্তু শেষ নয়, আরও একটা দারুণ জিনিস আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই এত সুন্দর কুন্দন এবং পার্লের সেটটাও কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম। এটা একটা কুন্দনের চোকার টাইপের সেট, বাট এর দামটা শুনলে কিন্তু আপনি একদমই চমকে যাবেন। মাত্র 150 টাকা দিয়ে কিন্তু আমি এত সুন্দর সেটটা পেয়ে গেছিলাম এবং এর সাথে দুটো ছোট ছোট কুন্দনের ইয়াররিংও রয়েছে। আচ্ছা, এবার বলি, যদি নেক পিসগুলোর লিঙ্ক প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি শেয়ার করে দেবো। টাটা।